শুভ সকাল বন্ধুরা, আমি আজকে চলে এসেছি তোমাদের কাছে আবার আর একটা ভিডিও নিয়ে। আজকে আমার ঠাকুর ঘর থেকেই তোমাদের সামনে ভিডিওটা শুরু করলাম। আজকে কি বলো তো, আজ হচ্ছে জন্মাষ্টমী, তাই আমি ভাবলাম ঠাকুর ঘর থেকে ভিডিওটা শুরু করা যাক। আমি প্রথমেই সকালবেলায় উঠেই ঠাকুর ঘরে সব মুছে প্রথমে ঠাকুরের জন্য ফুল তুলে নিয়েছি। এখানে আমার ছাদের ওপরেই সব ফুল গাছ লাগানো আছে, তাই যা ফুল হয় আমার সব ঠাকুর পুজোর কাজে লেগে যায়। এমনকি আমি বেলপাতার গাছটাও ছাদে টবে লাগিয়েছি, দেখেছো? এখান মোটামুটি আমার পুজোর জোগাড় হয়ে যায়। দেখো এদিকে ভোরবেলায় পায়রাগুলো কি সুন্দর উড়ে বেড়াচ্ছে, খুব ভালো লাগছিল। যাই হোক, এবারে বেলা হয়ে গেছে, এবার তো গোপু সোনাদের জন্য জোগাড় করতে হবে, তাই তাল নিয়ে উপস্থিত। তালের বড়া হবে, নাড়ু হবে, লুচি, সুজি। এবারে জোগাড় শুরু হয়ে গেছে। নারকেলটাকেও ভেঙে নিলাম, ভেঙে এবার নাড়ু বসিয়ে দিচ্ছি। এবার গোপুসোনা তো নাড়ু ভালো খায়, তার জন্য আবার নাড়ু বানানো হলো। নাড়ু করার পরে এরপরেই আমি মালপোয়া তৈরি করছি। মালপোয়া দেখো সব অল্প অল্প করে দেখাচ্ছি। এরপরে তৈরি করলাম তালের বড়া। তালের বড়া তৈরি করছি, অল্প অল্প করেই সব রকম করছি, করে দেওয়ার চেষ্টা করেছি। আমি তো সেরকম গুছিয়ে কথা বলতে পারি না, যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে মাফ করে দিও। এদিকে আমাদের গোপু সোনার জন্য দেখো যা নতুন জামা আর সমস্ত খাবার সামনে সাজানো হয়েছে। আর এই দেখো আমাদের গোপু সোনা, এরপরে ও চান করবে, সেই জন্য আমরা সব ব্যবস্থা করছি। এরপরে দেখো গোপু সোনাকে দুধ দিয়ে চান করানো হচ্ছে, দেখেছো কি সুন্দরভাবে চান করছে। আমার মেয়েও তো বায়না করছে যে আমিও চান করাবো। এবার ও দিদার কাছে বলছে, তখন ওর দিদা আবার বলল দাঁড়া এবার তুই চান করাবি। এবারে দেখেছো আমার মেয়ে এবার চান করাচ্ছে, বাচ্চা মানুষ তো তার জন্য। যাই হোক, এবারে তো ওর বলছে আমার এইটুকু জলে হয়নি, আরও তুমি দাও। আবার দিল, আবার করালো। দেখেছো গোপুসোনাও কি সুন্দরভাবে চান করছে। এই দেখো আমাদের গোপুসোনা কেমন লাগছে। আর এ দেখো চান করার পরে ফুলও ফুল লুকটা দেখেছো কি সুন্দরভাবে নতুন জামা প্যান্ট বাসি সব কিছু পরিয়ে দেওয়া হয়েছে। আর এগুলো হচ্ছে গোপুসোনার সব খাবার। এরপরে আমার মা সমস্ত করে পাঁচালি পরে নিচ্ছে। আর দেখো আমার মেয়ে কেমন বসে বসে চুপ করে শুনছে। শোনার পরে।
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর আমাদের পাশে থেকো, আর আমাদেরকে ভালোবাসা দিও। আজকের মতন টাটা।